আসসালামু আলাইকুম। কবি ও গীতিকার মতিউর রহমান মল্লিকের একটি কবিতা "ঘর পুড়ে যাচ্ছে ঘর"। পাঠ করছি আমি রবিউল মাশরাফী। ঘরের মধ্যে কি সুন্দর ঘর পুড়ে যাচ্ছে ঘর, মনের মধ্যে কি সুন্দর তুষের আগুন, ঠিক যেমন দেশের মধ্যে দেশ প্রতিদিন বিদগ্ধ হলো। মূলত এখন আর চোখের মধ্যে চোখ নেই, বুকের মধ্যে বুক, মননের মধ্যে মনন এবং মানুষের মধ্যে মানুষ থাকলো না। মেঘনার মধ্যে এখন কি আর মেঘনা আছে? পদ্মার মধ্যে পদ্মা? ঠিক যেমন যমুনা সেতুর মধ্যে যমুনা থাকার কথা ছিল, ঠিক যেমন যমুনা সেতুর মধ্যে যমুনা থাকার কথা ছিল। স্বাধীনতার মধ্যে কি সুন্দর স্বাধীনতা মরে যাচ্ছে স্বাধীনতা। স্বাধিকারের মধ্যে কি সুন্দর ভারতের শুভঙ্কর, ঠিক যেমন জাতিসংঘের মধ্যে ক্রমাগত বিধ্বংস হলো জাতিসংঘ। মূলত এখন আর পৃথিবীর মধ্যে পৃথিবী নেই, নিসর্গের মধ্যে নিসর্গ, লোকালয়ের মধ্যে লোকালয় এবং জীবনের মধ্যে জীবন থাকলো না। বিবেকের মধ্যে এখন আর বিবেক আছে? হৃদয়ের মধ্যে হৃদয়? ঠিক যেমন ষড়ঋতুর মধ্যে ষড়ঋতু থাকার কথা ছিল। বিশ্বাসের মধ্যে কি সুন্দর বিশ্বাস হারিয়ে যাচ্ছে বিশ্বাস। সততার মধ্যে কি সুন্দর সাদা সাদা বক, ঠিক যেমন ইনসাফের মধ্যে অনবরত ডুবতে লাগলো আস্থা ও আশ্বাসের 14 পুরুষ। মূলত এখন আর সংবিধানের মধ্যে সংবিধান নেই, সংসদের মধ্যে সংসদ, আইনের মধ্যে আইন এবং নিরাপত্তার মধ্যে নিরাপত্তা থাকলো না। সরকারের মধ্যে এখন কি আর সরকার আছে? বিরোধী দলের মধ্যে বিরোধী দল, ঠিক যেমন গণতন্ত্রের মধ্যে গণতন্ত্র থাকার কথা ছিল। উন্নয়নের মধ্যে কি সুন্দর উন্নয়ন জ্বলে যাচ্ছে উন্নয়ন, গড়ে তোলার মধ্যে কি সুন্দর ভাঙনের শব্দাবলী, ঠিক যেমন স্বপ্নের মধ্যে স্বপ্ন অনবরত ধর্ষিত হলো। ঘরের মধ্যে কি সুন্দর ঘর পুড়ে যাচ্ছে ঘর, মনের মধ্যে কি সুন্দর তুষের আগুন, উন্নয়নের মধ্যে কি সুন্দর উন্নয়ন জ্বলে যাচ্ছে উন্নয়ন। গড়ে তোলার মধ্যে কি সুন্দর ভাঙনের শব্দাবলী, ঠিক যেমন স্বপ্নের মধ্যে স্বপ্ন অনবরত ধর্ষিত হলো। ঘরের মধ্যে কি সুন্দর ঘর পুড়ে যাচ্ছে ঘর, মনের মধ্যে কি সুন্দর তুষের আগুন। মতিউর রহমান মল্লিক অনবরত বৃক্ষের গান কাব্যগ্রন্থের 46 থেকে 47 পৃষ্ঠা থেকে এই কবিতাটি সংকলিত হয়েছে। কবিতার বাংলাদেশের একটি স্মরণিকা বেরিয়েছিল, অর্থাৎ রজত জয়ন্তী কবি সম্মেলন স্মারক 2024, সেখানের 132-33 পৃষ্ঠায় এই কবিতাটি আছে। আপনারা ইচ্ছে করলে আবৃত্তির জন্য নিতে পারেন।